Sardar brand art media. Hi বন্ধুরা, আমি সৌরভ সর্দার আর আপনাদের Sardar Brand Artmedia চ্যানেলে স্বাগত জানাই। এই ভিডিওতে আমি বেস্ট পাঁচটি ফটোগ্রাফি টিপস বলবো, যা ব্যবহার করলে আপনি প্রফেশনাল ফটোগ্রাফারদের মতো ফটো তুলতে পারবেন এবং এক্সপোর্ট করতে পারবেন। এছাড়াও আমি একটি বোনাস টিপস বলবো, যা প্রফেশনাল নন প্রফেশনাল সবাই ব্যবহার করে, কিন্তু তার প্রপার টেকনিক আমি বলবো। তো বন্ধুরা, ভিডিওটি পুরো দেখতে হবে। চলুন শুরু করা যাক।
আপনার কি কি দরকার? শুধুমাত্র আপনার স্মার্টফোন অথবা ডিএসএলআর। Number one, balance. ফটোগ্রাফিতে ব্যালেন্স সাধারণত তিন ধরনের হয়: সিমেট্রিক্যাল ব্যালেন্স, অ্যাসিমেট্রিক্যাল ব্যালেন্স আর রেডিয়াল ব্যালেন্স। এই ছবিটিতে আপনি ভালোভাবেই দেখতে পাচ্ছেন যে ছবিটির দুটি দিকেই সমানভাবে কম্পোজ করা আছে, অর্থাৎ দুটি দিকেই সমান বিষয়বস্তু আছে। তারপরের ছবিটিতে আপনি ঠিক উল্টো দেখতে পাচ্ছেন, কিন্তু সেটিও অ্যাসিমেট্রিকভাবে ব্যালেন্স করা হয়েছে, অর্থাৎ একটি সাইডে কোনো একটি বড় কিছু রাখা হয়েছে, কিন্তু তার উল্টো দিকে সমপরিমাণ করা হয়েছে কিছু ছোট ও মাঝারি বিষয়বস্তুর মাধ্যমে। এবং শেষে রেডিয়াল ব্যালেন্সে আপনি দেখতে পাচ্ছেন যে ছবিটির সব দিকেই সমপরিমাণ অবজেক্ট ও শেপ রাখা হয়েছে। তো আপনারা এই ব্যালেন্সগুলি কোথায় ব্যবহার করবেন? সিমেট্রিক্যাল ব্যালেন্স আপনি ব্যবহার করতে পারেন কোনো আর্কিটেক্ট এর ছবি তোলার সময়। অ্যাসিমেট্রিক্যাল ব্যালেন্স যে কোনো ছবি তোলার সময় ব্যবহার করতে পারেন। এবং রেডিয়াল ব্যালেন্স আপনি কোনো রেডিয়াল টাইপের বিষয়বস্তু ছবি তোলার জন্য ব্যবহার করতে পারেন। Number two, using rule of thirds. Rule of thirds ব্যবহার হলো যে কোনো কম্পোজিশনকে হরাইজন্টাল ও ভার্টিক্যাল তিন ভাগে ভাগ করে এবং তাদের জয়েন্ট পয়েন্টের উপর মেন ক্যারেক্টারকে কম্পোজ করে ফটো ক্যাপচার করা। এটি অ্যাসিমেট্রিক্যাল ব্যালেন্সের সময় ব্যবহার করা উচিত, তাহলে এটি কার্যকর হয়। আপনি আপনার ক্যামেরা অ্যাপসের গ্রিড ভিউ অন করলে রুল অফ থার্ডস দেখতে পাবেন।
Number three, basic composition idea. Basic composition idea হলো যে কোনো অ্যাসিমেট্রিক্যালের ফটো ক্যাপচার করার সময় কখনো হরাইজেন্টাল বা ভার্টিক্যাল সমান রাখতে নেই, অর্থাৎ ক্যারেক্টারটিকে সেন্টার থেকে সরিয়ে যে কোনো কম্পোজিশন এরিয়াতে প্লেস করতে হবে। এছাড়া কর্নার টু কর্নার কম্পোজিশন করা উচিত নয়, সেটিও একইভাবে কম্পোজিশন অনুযায়ী সেন্টার থেকে সরিয়ে অন্য জায়গায় কম্পোজ করতে হবে। Number four, exposure. এক্সপোজারের মাধ্যমে আপনি আপনার ফটোর লাইট কন্ট্রোল করতে পারেন। নর্মাল এক্সপোজারে আপনি রিয়েল লাইফ ফটো শ্যুট করতে পারেন। এক্সপোজার লো করলে আপনি একই টাইমে লো লাইট ফটোগ্রাফি অর্থাৎ সন্ধ্যা বা ভোরের ফটো পেতে পারেন, এবং এক্সপোজার হাই করলে আপনি একই টাইমে ব্রাইট লাইট ফটো পেতে পারেন, অর্থাৎ আপনি দুপুরের এফেক্ট পেতে পারেন। অতএব এক্সপোজার আপনাকে আপনার ফটোর লাইটের উপর ফুল কন্ট্রোল এনে দেবে। Number five, focus. ফোকাসের মাধ্যমে আপনি আপনার ক্যামেরার কাছাকাছি থাকা ক্যারেক্টার বা অবজেক্টটি ডিটেলসে এবং ব্যাকগ্রাউন্ডে থাকা অবজেক্ট বা ক্যারেক্টারের ব্লার বা ঝাপসা ফটো পান, যার ফলে ফটোটি আরও প্রাণবন্ত হয়ে ওঠে। তাই সঠিক ফোকাস পেতে আপনাকে পজিশনে যেতে হবে এবং এক্সপেরিমেন্ট করে যেতে হবে যতক্ষণ না আপনি সঠিক ফোকাস পাচ্ছেন। এখন সোশ্যাল মিডিয়ায় সর্বত্র ব্যবহার করা হচ্ছে এই ফোকাস। এছাড়া আপনার স্মার্টফোন যদি বেশি মেগাপিক্সেলের না হওয়ার ফলে ফোকাস করতে অসুবিধা হয়, তাহলে আপনি এডিটিংয়ের মাধ্যমে আপনার ফটোকে আফটার ফোকাস করে তুলতে পারেন।
তো বন্ধুরা, এবার আমি বোনাস ফটোগ্রাফি টিপসটি বলবো, কিন্তু তার আগে আপনাদের এই পাঁচটি ফটোগ্রাফি টিপস যদি কার্যকর মনে হয় অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনার প্রিয়জনদের, যাতে তারাও ফটোগ্রাফি সম্বন্ধে জানার সুযোগ পায়, এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশান টার্ন অন করুন, যাতে আমাদের বানানো মাল্টিমিডিয়া ও আর্ট সম্বন্ধে ভিডিও আপনি প্রথম দেখার সুযোগ পান এবং অন্যদের থেকে এগিয়ে যান।
তো বন্ধুরা, বোনাস টিপসটি হলো এমফ্যাসিস উইথ কালার। এমফ্যাসিস হলো আপনি আপনার ফটোর ভিউয়ারকে যে কোনো নির্দিষ্ট একটি ক্যারেক্টার বা অবজেক্টের উপর ফোকাস করানো, অর্থাৎ আপনার তোলা কোনো ফটোকে কেউ প্রথমে দেখলেই ফটোতে থাকা অন্য ক্যারেক্টার বা অবজেক্টের দিকে না তাকিয়ে আপনি যে বিষয়টি দেখাতে চাইছেন সেটিই যেন দেখেন। এটি এমফ্যাসিস উইথ কালার মাধ্যমে করা যেতে পারে। যেমন কোনো ফটোকে গ্রে স্কেলে রেখে শুধু মেন ক্যারেক্টারকে কালারাইজ করে তার উপরে ফোকাস করানো। এটা আপনি এডিট করেও করতে পারেন। এছাড়াও এমফ্যাসিস কম্পোজিশনের মাধ্যমেও করা যেতে পারে, রুল ব্রেক করে। যেমন সিমেট্রিক্যাল ব্যালেন্স বা রেডিয়াল ব্যালেন্স থেকে যে কোনো একটি জায়গা অ্যাসিমেট্রিক করে অথবা রিদম ব্রেক করে।
তো বন্ধুরা, এই হলো বোনাস ফটোগ্রাফি টিপস। এছাড়া ফটোগ্রাফি সম্বন্ধে আরও কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্ট করুন, আমি চেষ্টা করব সঠিক উত্তর দেওয়ার। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Keep watching, keep sharing, keep supporting us. Thank you, bye. Subscribe করতে ভুলো না।
হাই friends, আপনারা ফ্রিতে মাল্টিমিডিয়া ও আর্ট সম্পর্কিত সমস্ত কিছু জানতে ও শিখতে Sardar Brand Artmedia চ্যানেলে সাবস্ক্রাইব করুন। এখানে আপনি ফ্রিতে, হ্যাঁ ফ্রিতে Photoshop, Flash, Dreamweaver, After Effect, Premiere, Blender, three D S Max, Maya, Audacity, Mixcraft, মাইক্রোসফটের ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট ইত্যাদি নানা রকম মাল্টিমিডিয়া ও আর্ট সম্পর্কিত সফটওয়্যার সম্বন্ধে ডিটেলসে ভিডিও টিউটোরিয়াল পাবেন, যা দেখে আপনাদের photographic skill, graphic design skill, sound editing skill, video editing skill, animation skill increase হবে। এছাড়া আপনারা three D design, character animation সম্বন্ধে ডিটেলসে জানতে পারবেন এবং শিখতেও পারবেন ফ্রিতে। হ্যাঁ সত্যি ফ্রিতেই। তাই দেরি না করে নিচে সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করুন এবং নোটিফিকেশান বেল টার্ন অন করুন, যার ফলে আপনি আমাদের বানানো মাল্টিমিডিয়া ও আর্ট সম্পর্কিত ভিডিও সর্বপ্রথম দেখার সুযোগ পাবেন ও অন্যদের থেকে এগিয়ে থাকবেন। এবং অবশ্যই আপনার প্রিয়জনদের শেয়ার করুন, যাতে তারাও শেখার সুযোগ পায়। তো বন্ধুরা, keep watching, keep sharing, keep supporting us এবং সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। Thank you, bye.